এখন আমি এয়ারপোর্টে যাচ্ছি। আমার ফ্লাইটে মাত্র আধা ঘন্টা টাইম বাকি আছে। জানি না ফ্লাইট পাবো কিনা নাকি ক্যান্সেল হয়ে যাবে, এই টেনশনে একটু লুডো গেম খেলতেছিলাম গাড়িতে বসে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখুন আজকে আমি কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি বা ফ্লাইট পেয়েছি কিনা নাকি ফ্লাইট ক্যান্সেল হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। অলরেডি আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে গিয়েছে, আমি ডাইরেক্ট ফ্লাইট পাই নাই, যার কারণে আমার ট্রানজিট ভায়া ফ্লাইট নিতে হয়েছে ব্যাঙ্গালোর থেকে। তো লাইফে ফার্স্ট টাইম ব্যাঙ্গালোর এয়ারপোর্ট দেখলাম। আমি যখন ফার্স্ট টাইম ব্যাঙ্গালোর এয়ারপোর্ট দেখেছি তখন আমার মনে হয়েছে আমার লাইফে দেখা সবথেকে সেরা সুন্দর এয়ারপোর্ট বা আমার চোখে দেখা। যদিও ব্যাঙ্গালোর এয়ারপোর্ট ফোর্থ ফ্লোরের, মানে চার তালার, এটা কোন ফ্লোর আমি জানি না। পরবর্তীতে আমি এসেছিলাম ব্যাঙ্গালোরে আরেকটি ভায়া ফ্লাইটে, তখন আমি এত সুন্দর দেখি নাই। তো এটা কত নম্বর ফ্লোর সেটা I guess বলতে পারি না। তবে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের যে জিনিসটা আমার খুবই বেশি ভালো লেগেছে, এখানে ভিডিও করতে দেয় এবং ছবি তুলতে দেয়। অন্যান্য এয়ারপোর্টে ভিডিও বা ছবি পুরা অ্যালাউ নেই, বাট ব্যাঙ্গালোর এয়ারপোর্টে ভিডিও এবং ছবি টোটাল অ্যালাউ আছে। ব্যাঙ্গালোর এয়ারপোর্ট এত বড় এবং এখানকার প্রত্যেকটা ওয়াল যেটা, যেটাকে বিম বলি বা ওয়েটিং রুম, এই যে মানুষজনগুলো এখানে বসে আছে এটা কিন্তু ওয়েটিং রুম না, এটার ওয়েটিং রুমও আলাদা। ব্যাঙ্গালোর এয়ারপোর্টে টোটাল আমি ছয় ঘন্টা ছিলাম। ছয় ঘন্টা পরে আমার ফ্লাইট ছিল। যেহেতু আমি আগেই বলেছি আমি ট্রানজিট নিয়েছি ভায়া ফ্লাইট, যার কারণে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আমার ছয় ঘন্টা থাকতে হবে। তো ছয় ঘন্টার আগে একটি সুবিধা ছিল, যেটা হচ্ছে ফার্স্টেই ব্যাগ বুকিং নিয়ে নিয়েছিল এবং আমাকে যে ওয়েটিং জোন সেখানে বসার জন্য সুযোগ করে দিয়েছিল, অথবা বোর্ডিং পাসের গেটে, যেটাই বললে বা যেটা শুনলে সুবিধা হয়। আমার প্রচণ্ড ঠান্ডা, এই জন্য আমার কথা হয়তো ক্লিয়ার বোঝা যাবে না, তারপরও আমি ট্রাই করতেছি খুব স্পষ্টভাবে বলার জন্য। এটা হচ্ছে মানি এক্সচেঞ্জ। অপর পাশ দিয়ে যদিও কিছু গেট আছে, বাট আমার কেন জানি মনে হচ্ছিল আমি এই এরিয়া থেকে বেরিয়ে হব না। আমি খুব নিখুঁত করে ভিডিও করার চেষ্টা করেছি। তো অপর পাশে যে সাইডটা ছিল সেটা হচ্ছে বোর্ডিং পাসের গেটে যাওয়ার জন্য। তো এখানে দুই সাইডে গাছ দিয়ে, একদম তাজা গাছ দিয়ে সাজানো। এগুলা কিন্তু প্লাস্টিকের কোনো ফুল না, প্লাস্টিকের কোনো গাছ না, পুরা তাজা এবং টাটকা জীবন্ত গাছ। আর সামনে যে প্লেসটা দেখতেছেন সেটা একটি ঝর্ণা সিস্টেম আছে, সেখানেও যাব আমি, সে ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করব। আর যদিও সব এয়ারপোর্টে এরকম ক্লিন ব্যবস্থা আছে, এটা নিয়ে আমার এক্সট্রা করে বলার কিছু নেই, সব এয়ারপোর্টে এরকম ক্লিন ব্যবস্থা আছে।
তো ব্যাঙ্গালোর এয়ারপোর্ট অনেক বড়, আমি ফার্স্টেই বলেছি, বাট অন্যান্য এয়ারপোর্টে কিন্তু কখনো এভাবে খোলাসা আপনাদেরকে ভিডিও করতে দিবে না, যেভাবে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আপনাদের আমাকে ভিডিও করতে দিয়েছে বা অন্য অন্য মানুষকে ভিডিও বা ছবি তোলা সুযোগ করে দিয়েছে। এটা হচ্ছে ইমিগ্রেশন কাস্টমস, যেটা ইমিগ্রেশন সেটার জায়গা। তো পুরাটা আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি, যেহেতু অনেক লং টাইম সময় আছে, ছয় ঘন্টা সময় আমার হাতে আছে। আর এটা হচ্ছে এখানে হচ্ছে ব্যাগ চেকিংয়ের জায়গা, যেটা মেশিনে স্ক্যানিং করে। তো অলরেডি সে ঝর্ণার এখানে আমি চলে এসেছি। এখানে কিছু আপু এবং ভাইয়ারা ছবি এবং ভিডিও করতেছিল খুব আনন্দের সাথে, তো আমিও ওনাদের একটু ভিডিও ফুটেজ নিলাম। আমি একা গিয়েছিলাম, আমার ভিডিও বা ছবি করার কেউ ছিল না, আর না হলে আমার ভিডিওগুলো আরও বেশি সুন্দর হতো। ভিউয়ার্স, আপনাদের কাছে কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল, আপনারা কেউ ব্যাঙ্গালোর এয়ারপোর্টে গিয়েছেন কিনা বা আমার মতো করে কারোর মনে হয়েছে কিনা যে লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর এয়ারপোর্ট দেখলাম। যদিও পরবর্তীতে আমি থাইল্যান্ড এবং ব্যাংককের এয়ারপোর্ট দেখেছি, মালয়েশিয়া এয়ারপোর্টও অনেক বড়, অনেক বড়, শুধু বড় না, মালয়েশিয়া এয়ারপোর্টও খুবই বড়। তবে মালয়েশিয়া এয়ারপোর্টের থেকে আমার কাছে থাইল্যান্ড এয়ারপোর্টে বেশি বড় মনে হয়েছে এবং সুন্দর মনে হয়েছে। তখন ফার্স্ট টাইম লাইফের আমার ব্যাঙ্গালোর এয়ারপোর্টই সবথেকে সবথেকে দেখা সেরা সুন্দর এয়ারপোর্ট ছিল। পরবর্তীতে আমি থাইল্যান্ড এয়ারপোর্টও দেখেছি। যাই হোক, তো এটা হচ্ছে ওয়েটিং রুম, যেখানে ওয়েটিং করেছিলাম আমি। আর ছয় ঘন্টা যেহেতু অনেক লং টাইম, ক্ষুধাও লেগে গিয়েছে, তো চিন্তা ভাবনা শুরু করলাম যে আমার কিছু খাবার খেতে হবে, খাবার খাওয়ার দরকার আছে। তো আমি এখানে অনেক রেস্টুরেন্ট ছিল, কিছু না, খাবার খাওয়ার মতো রুচিশীল বা মানসম্পন্ন অনেক রেস্টুরেন্ট ছিল। এখানে ফোন চার্জ দেওয়ার ব্যবস্থাও আছে, সাথে শপিং করা কেনাকাটারও ব্যবস্থা আছে, এবং সব কিন্তু বাহিরের ব্র্যান্ডের প্রোডাক্ট, এই দেশের না বা এখানকার না, সব উন্নত মানের। আর এটা দেখে আপনারা চিনতে পারতেছেন কি না আমি জানি না, তারপর আমি একটু বলে দিই, এটা হচ্ছে হ্যান্ড ক্লিনের, যেটা আমি একটি রেস্টুরেন্টে এসেছিলাম, ডাল তারকা মানে ডাল খিচুড়ি নিয়েছিলাম আমি একটি, সাথে আমাকে দিয়েছিল দাহি। তো ডাল তারকাকে কি জানি বলে ইন্ডিয়াতে, আমার মনে নেই, মানে খিচুড়িকে লাবড়ি না কিছু একটা বলে, সেটা আমার মনে নেই। তারপর আমি আমার বোর্ডিং পাসের গেটে চলে এসেছি। অলরেডি আমার টাইমও শর্ট হয়ে গিয়েছে, এখন বিদায় নেওয়ার পালা, কারণ ব্যাঙ্গালোর ছেড়ে আমি চলে যাব, আমার ফ্লাইট টাইম হয়ে গিয়েছে। ততক্ষণ রাত বাজে সাড়ে চারটা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার আমার থেকে আপনারা কেমন টাইপের ভিডিও আশা করেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ।